আমার প্রাণের ভাই শহীদ শরীফ ওসমান হাদি, তাকে গুলি করা হলো আজকে 8 থেকে 9 দিন হয়ে গেল। যেমন তেমন জায়গায় তাকে গুলি করা হয় নাই, ভালো করে বুঝেন। এমন না যে আপনাদের মতো গ্রাম এলাকায় তাকে গুলি করে ভেগে গিয়েছে খুনি, ধরা যায় নাই। কথা বলেন, গ্রামের মধ্যে বোঝা যায় না কে কোথা থেকে আসছে, কি হয়ে গেল না হয়ে গেল, কোন বাগানে কোন বাড়ির মধ্যে গিয়ে পালিয়ে গেল বোঝা যায় না। আরে ভাই, এটা তো রাজধানী, গোটা বাংলাদেশের রাজধানীর মধ্যে, রাজধানীর প্রত্যেকটা মোড়ে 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 সিসি ক্যামেরা আছে। সেখানে একজন অপরাধী আসলো, হাদির গায়ে গুলি করলো আর হাদি লুটিয়ে পড়লো প্রকাশ্য দিবালোকে জুমার নামাজের পরে। এই যে বদমাশ, এই পিশাচ গুলি করে সবার চোখ ফাঁকি দিয়ে চলে গেল। আবার তার বাসায় গেল, শুনলাম মিরপুরে তার বাসায় গিয়ে ড্রেস চেঞ্জ করেছে, তার খুনের আলামত সে গায়েব করেছে, তার মোটরসাইকেল তার বাবা আরেক গ্যারেজে নিয়ে দিয়ে আসছে। এরপরে সেখান থেকে সে গাবতলী বাস স্ট্যান্ড আসলো, সেখান থেকে হালুয়াঘাট চলে গেল, সেখান থেকে ইন্ডিয়ার বর্ডার পাস করে ওপার চলে গেল। এটা আমাদের দেশের প্রশাসন বলবে, আর আমরা জনগণ বোকার ঘরের বোকা, এটা আমাদের মেনে নিতে হবে। আমি তো বলি এখানে সংখ্যা আমার দুইটা। এক নম্বর হচ্ছে প্রশাসন তাকে ইচ্ছা করে ধরে নাই। কেন ধরে নাই? কারণ ধরলে কেঁচো খুঁজতে গিয়ে সাপ বেরিয়ে আসবে। আপনারা বুঝেন না মনে হয়, গ্রামের সাদা সিধা মানুষ তো, এই মার প্যাচ আপনারা বুঝবেন না। কারণ যদি একে অ্যারেস্ট করা হয় আর একে যদি রিমান্ডে দেওয়া হয়, তাহলে এর মাধ্যমে কে কে গুলি করিয়েছে হাদিকে, এর মাধ্যমে আরো কতগুলো খুন হয়েছে, এর মাধ্যমে আরো গুলো কত অপরাধ করিয়েছে, অপরাধের পেছনে কারা জড়িত, সব অপরাধীরা বের হয়ে আসবে। প্রশাসন চায় নাই, এই জন্য তাকে ইচ্ছা করে অ্যারেস্ট করা হয় নাই। দ্বিতীয় কথা, যদি বলেন না হুজুর প্রশাসন আমাদের অ্যারেস্ট করতে পারে নাই অপরাধীদের, তাহলে বলবো এই প্রশাসন আমার বাংলাদেশের ভ্যাট ট্যাক্স দিয়ে বেতন দেওয়া এখন ঠিক হবে না, বন্ধ করে দেয়। কারণ আমি ভ্যাট দেই, আমি ট্যাক্স দেই। আপনারা এখানে যতজন মানুষ আছেন, আপনাদের কাছ থেকে সরকার ভ্যাট নিচ্ছে, ট্যাক্স নিচ্ছে, আপনি চিন্তাও করেন না। কখন ভ্যাট দিয়েছেন আপনি জানেনও না। এই টিস্যু পেপার কিনেছেন, বক্স কেনার সময় আপনার কাছ থেকে ট্যাক্স নিয়ে নেওয়া হয়েছে। মাথার টুপিটা কিনেছেন, কেনার সময় ট্যাক্স আপনার কাছ থেকে নিয়ে নেওয়া হয়েছে। তো আমি আমার সরকারকে ভ্যাট দেই কেন, ট্যাক্স দেই কেন? দেওয়ার কারণ হলো আমার এই ভ্যাট ট্যাক্সের টাকা দিয়ে প্রশাসনকে বেতন দিবে, প্রশাসন আমার হেফাজতের দায়িত্ব নিবে, প্রশাসন আমার রক্ষণাবেক্ষণের দায়িত্ব নেবে। যে প্রশাসন হাদির খুনিকে ধরতে পারে নাই, যে প্রশাসন গণহত্যার বিচার করতে পারে নাই, যে প্রশাসন অপরাধীকে অ্যারেস্ট করতে পারে না, তার সেই প্রশাসনকে আমার টাকা দিয়ে বেতন দেওয়া ঠিক হবে না, বেতন বন্ধ করে দেওয়া হোক। সুন্নাহ তরিকায় যদি দেশ চালানো যায়, এই যে দেখেন এখন মামলা কি অবস্থা মামলার জানেন আপনি? বাংলাদেশে বর্তমানে হায়ার কোর্ট লোয়ার কোর্ট সব মিলিয়ে 65 লক্ষর উপরে মামলা পেন্ডিং আছে। সুবহানাল্লাহ বলবেন কি কন? হ্যাঁ, সুবহানাল্লাহ বইলা বলেছে, আর কি বলবেন এই দুনিয়ায়? কত লক্ষ মামলা? 65 লক্ষ। আচ্ছা বলেন, এই 65 লক্ষ মামলা কতদিন বসে বিচার হবে? প্রতিদিন? হ্যাঁ, 65 বছর হয় না তো, বরঞ্চ বাড়তেছে তো, বাড়তেছে তো আরো। এই যে 5ই আগস্টের পরে যে পরিমাণ মামলা আরো হইল, বলেন তো তাহলে অবস্থা কি? এই মামলাগুলোর বিচার হয় না কেন? আমাদের দেশের ইংরেজদের আইন হলো এমন, মামলা শুধু ঝুলায় রাখো, ঝুলায় রাখো, ঝুলায় রাখো। কথা বলেন না কেন? আমার প্রাণের ভাই শহীদ শরীফ ওসমান হাদি, তাকে গুলি করা হলো আজকে 8 থেকে 9 দিন হয়ে গেল। যেমন তেমন জায়গায় তাকে গুলি করা হয় নাই, ভালো করে বুঝেন। এমন না যে আপনাদের মতো গ্রাম এলাকায় তাকে গুলি করে ভেগে গিয়েছে, কোনি ধরা যায় নাই। কথা বলেন, গ্রামের মধ্যে বোঝা যায় না কে কোথা থেকে আসছে, কি হয়ে গেল না হয়ে গেল, কোন বাগানে কোন বাড়ির মধ্যে গিয়ে পালিয়ে গেল বোঝা যায় না। আরে ভাই, এটা তো রাজধানী, গোটা বাংলাদেশের রাজধানীর মধ্যে, রাজধানীর প্রত্যেকটা মোড়ে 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 সিসি ক্যামেরা আছে। সেখানে একজন অপরাধী আসলো, হাদির গায়ে গুলি করলো, আর হাদি লুটিয়ে পড়লো প্রকাশ্য দিবালোকে জুমার নামাজের পরে। এই যে বদমাশ, এই পিশাচ গুলি করে সবার চোখ ফাঁকি দিয়ে চলে গেল। আবার তার বাসায় গেল, শুনলাম মিরপুরে তার বাসায় গিয়ে ড্রেস চেঞ্জ করেছে, তার খুনের আলামত সে গায়েব করেছে, তার মোটরসাইকেল তার বাবা আরেক গ্যারেজে নিয়ে দিয়ে আসছে। এরপরে সেখান থেকে সে গাবতলী বাস স্ট্যান্ড আসলো, সেখান থেকে হালুয়াঘাট চলে গেল, সেখান থেকে ইন্ডিয়ার বর্ডার পাস করে ওপার চলে গেল। এটা আমাদের দেশের প্রশাসন বলবে, আর আমরা জনগণ বোকার ঘরের বোকা, এটা আমাদের মেনে নিতে হবে। আমি তো বলি এখানে সংখ্যা আমার দুইটা। এক নম্বর হচ্ছে প্রশাসন তাকে ইচ্ছা করে ধরে নাই, কেন ধরে নাই? কারণ ধরলে কেঁচো খুঁজতে গিয়ে সাপ বেরিয়ে আসবে। আপনারা বুঝেন না মনে হয়, গ্রামের সাদা সিধা মানুষ তো, এই মার প্যাচ আপনারা বুঝবেন না। কারণ যদি একে অ্যারেস্ট করা হয় আর একে যদি রিমান্ডে দেওয়া হয়, তাহলে এর মাধ্যমে কে কে গুলি করিয়েছে হাদিকে, এর মাধ্যমে আরো কতগুলো খুন হয়েছে, এর মাধ্যমে আরো গুলো কত অপরাধ করিয়েছে, অপরাধের পেছনে কারা জড়িত, সব অপরাধীরা বের হয়ে আসবে। প্রশাসন চায় নাই, এই জন্য তাকে ইচ্ছা করে অ্যারেস্ট করা হয় নাই। দ্বিতীয় কথা, যদি বলেন না হুজুর প্রশাসন আমাদের অ্যারেস্ট করতে পারে নাই অপরাধীদের, তাহলে বলবো এই প্রশাসন আমার বাংলাদেশের ভ্যাট ট্যাক্স দিয়ে বেতন দেওয়া এখন ঠিক হবে না, বন্ধ করে দেয়। কারণ আমি ভ্যাট দেই, আমি ট্যাক্স দেই। আপনারা এখানে যতজন মানুষ আছেন, আপনাদের কাছ থেকে সরকার ভ্যাট নিচ্ছে, ট্যাক্স নিচ্ছে, আপনি চিন্তাও করেন না। কখন ভ্যাট দিয়েছেন আপনি জানেনও না। এই টিস্যু পেপার কিনেছেন, বক্স কেনার সময় আপনার কাছ থেকে ট্যাক্স নিয়ে নেওয়া হয়েছে। মাথার টুপিটা কিনেছেন, কেনার সময় ট্যাক্স আপনার কাছ থেকে নিয়ে নেওয়া হয়েছে। তো আমি আমার সরকারকে ভ্যাট দেই কেন, ট্যাক্স দেই কেন? দেওয়ার কারণ হলো আমার এই ভ্যাট ট্যাক্সের টাকা দিয়ে প্রশাসনকে বেতন দিবে, প্রশাসন আমার হেফাজতের দায়িত্ব নিবে, প্রশাসন আমার রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিবে। যে প্রশাসন হাদির খুনিকে ধরতে পারে নাই, যে প্রশাসন গণহত্যার বিচার করতে পারে নাই, যে প্রশাসন অপরাধীকে অ্যারেস্ট করতে পারে না, তার সেই প্রশাসনকে আমার টাকা দিয়ে বেতন দেওয়া ঠিক হবে না, বেতন বন্ধ করে দেওয়া হোক। কথা বলেন না কেন? তবে হ্যাঁ, অপরাধীকে কতদিন আপনারা আড়াল করে রাখবেন? কতদিন আড়াল করে রাখবেন? সম্ভব হবে না। এই জাতি এখন আর আগের মতো বোকা নাই। আসতে বলেন কেন? জাতি আগের মতো বোকা নাই, জাতি এখন চালাক হয়ে গেছে। দেখেন নাই 45 মিনিটের আলটিমেটাম দিয়েছে, খানা খাওয়ার টাইম দেয় নাই। খানা পাকাইছো ঠিক আছে, খাবো আমরা, তুমি যাও গা, বুঝলা গেছে গা। জাতি মনে রাখতে পারে না, ব্রেন দুর্বল। পাকিয়েছ, গোশত পাকাইছ, ছাত্ররা বলে আমরা গিয়া ভাগাভাগি করে খামো, তুমি যাও। এই জন্য বলবো, প্রশাসন যদি একের পর এক অপরাধীকে আড়াল করতেই থাকে, কে দোকান দখল করলো, কে অমুক করলো, কে তমুক করলো, কে অমুকটা করলো, ওই মিটফোর্ড হসপিটালের সামনে দাঁড়িয়ে পাথর নিক্ষেপ করে যে আসামিদেরকে, এদেরকে ধরা হলো না। এমন করে করে যদি অপরাধীকে আড়াল করা হয়, আগামীর দিনে বাংলাদেশের মুসলমান সিদ্ধান্ত নিবে গণতন্ত্র আর গণতন্ত্র বাদ দিয়ে ইসলামী জমিনে কায়েম করবে। ঠিক কিনা বলেন? আপনাদের আশার বাণী শুনিয়ে যাই, আলহামদুলিল্লাহ গোটা বাংলাদেশের মানুষের হৃদয়ে আলাদা এক তামান্না তৈরি হয়েছে। 5 আগস্টের পরে তন্ত্রমন্ত্র বহুত দেখেছি, সব আগামীর বাংলাদেশে ইসলাম দেখতে চাই। ঠিক কিনা আওয়াজ করে বলেন? আমি এই জন্য বলেছি আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। বলেন, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কোরআন সুন্নাহর বাংলাদেশ, আগামীর বাংলাদেশ দাড়িওয়ালা টুপিওয়ালা জুব্বাওয়ালাদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ মজলুম জনগোষ্ঠীর বাংলাদেশ, আগামীর বাংলাদেশ উলামায়ে কেরামদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ বৈষম্যহীন বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইনসাফের বাংলাদেশ। এই বাংলাদেশ করার জন্য যদি আবার ওলামায়ে কেরাম আপনাদেরকে ডাক দেন, আপনারা রাজপথে নামবেন, রক্তের দরকার হলে রক্ত দেবেন, যদি জীবনটাও দেওয়ার দরকার হয়, কারা কারা তৈয়ার আছো দুই হাত উঁচু করে আল্লাহকে দেখাও। মরতে তো হবেই, আজ মরবো আর দুদিন পরে মরবো, এই তো ঠিক না ঠিক বলেন? তবে যদি স্বাভাবিক মৃত্যু হয়, সেই মৃত্যুতে জান্নাত পাবো কিনা নিশ্চিত নয়, কিন্তু যদি ইসলামের জন্য শাহাদাতি মৃত্যু হয়, সেই মৃত্যুর পরে জান্নাত পাবো নিশ্চয়তা আছে। ঠিক কিনা বলেন? আমি তো বলেছি ওসমান হাদিকে গুলি করে হত্যা করা হলো, আপনারা হত্যা বলবেন, আমি বলি হত্যা নয়, আল্লাহর কাছে সে শাহাদাতের মর্যাদা পেয়েছে। আরে এমন মৃত্যু আমরা কামনা করি, এমন মৃত্যু আমরা কামনা করি। আমার রক্তের বিনিময়ে যদি এদেশে ইসলাম আসে, আমার জীবনের বিনিময়ে যদি এদেশে ইসলাম আসে, ইসলামের থেকে আমার রক্তের দাম বেশি না। ঠিক কিনা বলেন? এই জন্য তৈয়ার আছেন তো ইনশাআল্লাহ?